আসসালামু আলাইকুম বন্ধুরা, তো মূলত আজকে আমাদের নতুন সাইডে কাজ করতে আসলাম আর কি। তো আপনাদেরকে আগের ভিডিও বলছিলাম যে আমরা নতুন সাইডে কাজ যাব, তো মূলত আজকে নতুন সাইডে কাজে আসলাম আর কি। যেহেতু কাজটা আমাদের বাড়ি থেকে বহু দূরে আর কি, পাহাড়ে যেহেতু, সেই কারণে আমাদের গাড়ি দিয়ে যেতে হয় আর কি। গাড়ি দিয়ে যেতে প্রায় আধা ঘন্টা 40 মিনিট খানেক সময় লাগে আর কি। সেই কারণে মূলত সকাল সকাল শীতকাল, নতুন নতুন ঠান্ডা পড়েছে, সেই কারণে মূলত জ্যাকেট পিন্দে তারপর টুপি মাথায় দিয়ে তারপর মূলত আমরা পাহাড়ের রাস্তায় রওনা নিলাম আর কি। তারপর দেখতে দেখতে আমাদের গন্তব্যস্থানে আমরা পৌঁছে গেলাম। পৌঁছে যাওয়ার পর এইদিকে আমাদের আর কি মূলত কালভার্টের কাজ হবে এখানে, সেই কারণে মূলত আমরা সবাই এখানে এসে প্রথমে সাফা করে নিচ্ছিলাম আর কি জায়গাটা। তারপর মূলত সাফা করার পরে আমি গেলাম ওইদিকে আর কি গাছ একটা কাটতে আর কি। যেহেতু আমাদের ওইখানে আর কি যেগুলো আর কি কালভার্ট যে জায়গায় ছিল আর কি, সেই জায়গায় আর কি গাছ বড় বড় ছিল, সেই কারণে মূলত সেগুলো তুলতে লাগবে। তারপর আমি ওগুলো কাটতে গিয়ে দেখি যে এদিকে একটা তুলে ফেলেছে। তারপর আমি মূলত এখানে আসি। তারপর মূলত আমাদের আরেকটা মেন গাছ যেটা আছে সেটাকে তুলতে পারিনি। আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, পাহাড়ি মাটি আর কি প্রচুর শক্ত হয়, যে কারণে মূলত আমাদের কোদাল দিয়ে চোটাতে সে কষ্ট হচ্ছে আর কি। তারপর মূলত আমরা গাড়িটা দিয়ে চোটালাম, তারপরে এদিকে খন্তা দিয়ে চোটাচ্ছে আর কি। মূলত এখানে পাথর বেশি বাজে আর কি, সেই কারণে মূলত আমাদের কাজ করতে একটু জুলুম হচ্ছে আর কি। যেহেতু আজকে ফার্স্ট দিন, যেহেতু ফাউন্ডেশন এখানে করতে হবে, আমাদের কালভার্টের কাজ যেহেতু এখানে হবে আর কি, সেই কারণে মূলত পাঁচজন আজকে এসেছি। আসে প্রথমে আর কি আমরা এগুলো করতে লাগলাম আর কি, যেহেতু ফাউন্ডেশন আমাদের করতে লাগবে। আর এখানে গাছ বড় বড় ছিল, সেগুলো তুলতে মূলত আমাদের খুবই জুলুম হয়েছে। তাও মূলত কষ্ট মষ্ট আর কি একটা গাছ তুলে দিয়েছি, আর একটা গাছ মূলত তোলা বাকি আছে, সেই কারণে মূলত আমরা দুইজন আর কি এগুলো করতে লাগলাম আর কি। এখানে গাছটার ভিতরে আর কি পোকা আছে, সেই কারণে মূলত এইদিকে দেখো আর কি। তারপর মূলত এগুলো মাটি সাফা করেছিলাম, ওইদিকে আবার ফাউন্ডেশন করতেছিল আর কি। যেহেতু আমাদের ডাইভ দিতে হবে দুই সাইড আর কি, দুই সাইডে পোস্ট হবে, সেই কারণে মূলত ওইদিকে ডাইভ দিচ্ছিল। এদিকে আর আবার আমরা আর কি যেটা গাছটা ছিল ওইখানে আর কি, সেই গাছটা আর কি তুলতে লাগলাম আর কি সবাই মিলে করে। তারপর মূলত আমরা হাত দিয়ে আর কি তুলছিলাম আর কি, বহুত জুলুম করে আর কি। তারপর মূলত আমি মোবাইলটা এদিকে সরিয়ে আর কি নিলাম। তারপর সবাই মিলে আর কি জোর দিয়ে একসাথে আর কি বহুত কষ্টের ফলত আর কি এই গাছটা আর কি উঠে ফেললাম আর কি। যেহেতু আমাদের এই গাছটা আর কি বহুত ওজন ছিল, সেই কারণে মূলত আমাদের তুলতে খুবই খাটনি হচ্ছিল। তারপর মূলত সব কিছু তুলে দিয়ে এখানে ফাউন্ডেশন ঘুরতে লাগবে। তারপর মূলত আমরা এগুলো তুলে দিয়ে খেয়ে দিয়ে এসে তারপর মূলত আমাদের ফাউন্ডেশন কাজ শুরু করবো আর কি। তো এখানে প্রচুর পরিমাণে গাছ ছিল, প্লাস মাটি ছিল, সেই কারণে মূলত আমাদের কষ্ট হচ্ছিল। তারপর মূলত ভাত খেয়ে দিয়ে এসে তারপর মূলত আমরা এখানে আল বেঁধে নিলাম আর কি। যেহেতু আমাদের ভিতরের সাইড যেটা আছে সেটা আর কি ফাউন্ডেশন করতে হবে, পানি আসলে একটু অসুবিধা হয় আর কি, সেই কারণে মূলত খোলা যায় না, পানি ছিটকে ছিটকে এসে গাতে। তারপরে মূলত আমি খুঁড়ছিলাম আর কি, খোঁড়ার পরে যেহেতু আমাদের গাতে অনেক পরিমাণে আর কি এসেছিলো আর কি, ছিটকে ছিটকে আর কি, যেহেতু কাদা মাটি এগুলো। তারপর ওইদিকে মূলত আইল বানতেছিল, আর একদিকে মূলত ওইদিকে ফাউন্ডেশন খুঁড়তেছিল আর কি। তারপর মূলত সন্ধ্যা লেগে গেল। তারপর আমাদের এখানে ফাউন্ডেশন প্রায় এটা খোঁড়া শেষ আর কি, সাইজ করা বাকি আছে। তারপর মূলত আমাদের গার অবস্থা তো প্রায় কেরাসিন, যেহেতু আমরা দুইজনে আর কি ফাউন্ডেশন খুঁড়ছিলাম আজকে আর কি, সেই কারণে মূলত আমাদের গা এই অবস্থা আর কি। তো তারপর মূলত আমরা উঠে আসলাম গা ধোয়ার জন্য আর কি, এখানে আর কি গা ধুয়ে তারপর মূলত বাড়িতে যাবো আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।